শমশেরনগর রোড রাস্তার যেন দুই পাশের যে জঙ্গল এবং আগাছার কারণে রাস্তাটা সংকীর্ণ হয়ে আইছে, এতে পথচারী যারা আছেন তারার লাগি চলাচলের অসুবিধা হয় এবং অ্যাক্সিডেন্টের প্রবণতা, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই হিসাবে আজকে আমরা ইউনিয়ন তালামীযে সাত নং চাঁদনীঘাটের পক্ষ থেকে আজকে আমরা খেওয়াঘাট সাত নং চাঁদনীঘাট নয় নং ওয়ার্ডের খেওয়াঘাট হইতে আমরা শিমুলতলা পর্যন্ত, চক্ষু হসপিটাল পর্যন্ত আমরা রাস্তার দুই ধারের আগাছা কাটবো। এবং আমরা বর্তমানে আছি খেওয়াঘাট এবং আস্তে আস্তে আমরা আমরা খাটি খাটি যতটুকু যাওয়া যায় আজকে ইনশাল্লাহ আমরা যাইমু। এবং যদি আজকে আমরা চেষ্টা করতে পারি ইনশাল্লাহ আমরা আগামী দিনও আমরা শেষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
বাংলাদেশ আনজুমানে তালামীযে ইসলামিয়া সাত নং চাঁদনীঘাট ইউনিয়ন শাখার কর্তৃক আয়োজিত আজকের এই রাস্তার পরিষ্কারের কাজও আমরা উদ্যোগ নিছি। আশা করলাম আমরা প্রায় জায়গা এক কিলোমিটারের উপরে পরিষ্কার করছি। আমরা ছোট মানুষ, আশা করলাম বহুত বড় একটা কাজ হয়ে লাগছে ইনশাল্লাহ। আপনারাও দোয়া করবা আমরা লাগে, আবার আমরা দিনের খেদমত করতাম, বালা কাম করতাম। আপনারা কাছে আমরা দোয়া প্রার্থী, আর আমরা সহযোগিতা করবা। আমরা দিনের খেদমত করতে করিয়া যেভাবে সামনে আগুয়াইতে পারি।
সাত নং চাঁদনীঘাট ইউনিয়ন তালামীযের উদ্যোগে রাস্তার সাইড পরিষ্কার করা হওয়ার সব সদস্য কাম করা আপনারা দেখরা সব আজ সকাল থাকিয়া আমরা শমশেরনগর রোড সাবরকোনা থাকিয়া শিমুলতলা বাজার পর্যন্ত আমরা টার্গেট আজকে পরিষ্কার করা রাস্তার সাইড জঙ্গল আছে। তবে আমরা সব সদস্য লাগি দোয়া করবা, তারা যেন সবসময় ভালো কাজ করতে পারেন, তবে আমরা লাগি দোয়া করবা।